নমস্কার বন্ধুরা, আসছে 18ই মে 2025, 2025 18th May Rahu এবং কেতু একই দিনে একই সময়ে তাদের ট্রানজিট বা গোচর বা রাশি পরিবর্তন, ঘর পরিবর্তন করবে। এর প্রভাবে বৃশ্চিক রাশিদের বা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আসবে ঝড়ের মতো পরিবর্তন। তাদের স্বাভাবিক জীবনযাপনের ক্ষেত্রে 180 ডিগ্রি ভাগ্যের পরিবর্তন হতে চলেছে। সেই নিয়ে আজকে একটা সংক্ষিপ্ত আলোচনা করতে এসেছি আপনাদের সামনে। তো নমস্কার বন্ধুরা, Bhagyodishari চ্যানেলের পক্ষ থেকে আমি প্রীতম ভট্টাচার্য আপনাদের সঙ্গে রাহু কেতুর গোচর বা ট্রানজিট নিয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে পরিবর্তন যে আসতে চলেছে তার কি প্রভাব, কীরকম ধরনের পরিবর্তন, তার প্রভাব আপনাদের জীবনে কি অশুভ সংকেত, কি শুভ পরিবর্তন আনছে তা নিয়ে আলোচনা করব। চলুন দেখে নেওয়া যাক কি আছে আপনাদের ভাগ্যে পুরো 18টা মাস। তাহলে বন্ধুরা 2025 18th মে বা 18ই মে 2025 সালের দিন থেকে আগামী 18টা মাস রাহু আপনাদের পঞ্চম স্থান থেকে চতুর্থ স্থানে অর্থাৎ মীন রাশি থেকে কুম্ভ রাশিতে রাহু প্রবেশ করছে। ওই একই দিনে একই সময়ে কেতু আপনাদের একাদশ ঘর থেকে অর্থাৎ সিংহ রাশির ঘর থেকে কন্যা রাশিতে অর্থাৎ দশম স্থানে প্রবেশ করছে। দশম স্থান হলো কি? কর্মস্থান, ব্যবসা বাণিজ্যের জায়গা। চতুর্থ স্থান কি? চতুর্থ স্থান হচ্ছে মায়ের জায়গা, মায়ের শারীরিক অবস্থা বোঝা যায় এই জায়গা থেকে। চতুর্থ স্থান হচ্ছে ইচ্ছা পূরণ, আপনাদের ইচ্ছা পূরণ, ফ্ল্যাট, জমি, বাড়ি, গাড়ি, আপনাদের শখের জিনিসপত্র কেনা বেচা ইত্যাদি এবং আপনাদের মনের ইচ্ছা পূরণের জায়গা। তাহলে এই 18ই মে থেকে রাহু কেতুর পরিবর্তনের ফলে অর্থাৎ চতুর্থ স্থানে রাহু এবং দশম স্থানে কেতু আসার ফলে আপনাদের জীবনে কি পরিবর্তন হতে চলেছে, যারা বৃশ্চিক রাশি এবং যারা বৃশ্চিক লগ্ন তাদের জন্য এই ভিডিও। রাহু হচ্ছে একটা ছায়াগ্রহ, কেতু হচ্ছে তার অবয়ব, তিনিও ছায়াগ্রহ, তার চোখ নেই, রাহুর চোখ আছে, ধর নেই। তাহলে রাহু চতুর্থ স্থানে আসার ফলে আপনাদের জীবনে প্রথম হচ্ছে আপনাদের মানসিক অস্থিরতা এবং শরীর এবং মন এই দুটোই বিক্ষিপ্ত ভাব শুরু করবে। শরীর অসুস্থতা, পেটের গণ্ডগোল, স্পন্ডিলাইসিস, চোখের ব্যথা এবং তার সঙ্গে অষ্টম স্থান এবং দ্বাদশ স্থানে রবির দৃষ্টি থাকছে এবং শনির দৃষ্টি থাকছে, রাহুর দৃষ্টি থাকছে। এই সমস্ত দৃষ্টি একত্রিত করে শিরোপীড়া, মাথার যন্ত্রণা, চোখের প্রবলেম, চোখে কম দেখা, স্পন্ডিলাইসিসের ব্যথা, কোমর ব্যথা, হাত পা ব্যথা, অর্থাৎ শারীরিক অসুস্থতা, দুর্বলতা, কর্মে অনীহা, হ্যাঁ, তারপরে হচ্ছে লেদার, তো কাজ করতে ইচ্ছা প্রকাশ না করা, বিছানায় পড়ে থাকা, লেটকে থাকা, এই ধরনের অনুভব আপনারা করবেন। নাম্বার 2, মায়ের শরীর স্বাস্থ্যের সম্পর্কে ভীষণভাবে সজাগ দৃষ্টি রাখতে হবে। এই সময়কালে 18 মাসের মধ্যে বা 18 মাস ধরে আপনার মায়ের শরীর স্বাস্থ্য অবনতি হতে পারে, সেই দিকে নজর রাখবেন। স্বামী স্ত্রী, স্বামী যাদের বৃশ্চিক রাশি তারা যদি স্বামী হয়, মেল হয়, তাহলে তার স্ত্রীর, যদি স্ত্রীর বৃশ্চিক রাশি হয় তাহলে তাদের স্বামীর শরীর এবং স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে। যেখানে বৃশ্চিক রাশি জাতক জাতিকারা বাস করছেন, অর্থাৎ বসবাসের জায়গা, আপনাদের বাসস্থান, সেই গার্হস্থ্য জীবন, সাংসারিক জীবন, বিবাহিত জীবনে কলহ তৈরি করতে পারে। কেন রাহু হচ্ছে কলহের কারক, অশান্তির মূল কারণ। শরীর এবং মানসিক কারণে আপনাদের বিবাহিত জীবনে এই 18 মাসের ভীষণভাবে কলহ, বিবাদ, ঝগড়া, অশান্তি কিংবা আপনার পড়শিদের সঙ্গে ছু কথায়, অল্প কথায়, যে কোনো কারণে আপনাদের বিবাদ সৃষ্টি হতে পারে। দশম স্থানে কেতু থাকার ফলে কর্মস্থানে যার সাহায্যে, যে আপনার ফরে, আপনার অনুকূলে যারা, যাদের সাপোর্টে আপনি কর্মস্থানে একটা ভালো জায়গায় ছিলেন, সেই সমস্ত মানুষগুলোর সঙ্গে আপনার সম্পর্কের দূরত্ব তৈরি হবে। দশম স্থানে আপনার গুপ্ত শত্রু তৈরি হবে কেতু থাকার ফলে, কেতু সঞ্চার হওয়ার ফলে দশম স্থানে, অর্থাৎ কর্মস্থানে একটা চিন্তা, কর্মস্থানে অস্বাভাবিকতা তৈরি হওয়া, বসের সঙ্গে মানসিক ঝামেলা ইত্যাদি, কর্মস্থানে বিবাদ, বাণিজ্যের ক্ষেত্রে ভুল বিনিয়োগের কারণে একটা অফুরন্ত লস বা ক্ষতির মুখোমুখি হতে পারে। শেয়ার মার্কেটে ভুল বিনিয়োগের জন্য অনেক টাকার ক্ষয়ক্ষতির মুখোমুখি আপনার হতে হবে। এই সব বিষয়ে আপনারা সজাগ ও সচেষ্ট থাকুন। কোনো এই সময় স্পিরিচুয়াল ব্যাপার, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের এই 18 মাস সময়কালটা আপনাদের স্পিরিচুয়াল ব্যাপারে আপনারা খুব আগ্রহী হয়ে পড়বেন, হ্যাঁ, খুবই প্যানিক হয়ে পড়বেন। এই সময় আপনারা বিদেশ ভ্রমণ বা তীর্থযাত্রা, কোনো ভগবান সম্পর্কিত স্থান, ঈশ্বর সম্পর্কিত স্থান, তীর্থযাত্রা, ভগবানের দর্শনীয় স্থান, মন্দির, মসজিদ, গির্জা, হ্যাঁ, ধর্মীয় স্থানগুলোতে আপনাদের খুব ভ্রমণ যোগ তৈরি হচ্ছে। আবার কর্মসূত্রে আপনাদের বিদেশে যেতে হতে পারে। আপনারা এই সময়কালে বিদেশে সেটেল হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। নাম্বার 5, যাদের নতুন বিয়ে হয়েছে বা বিয়ে করতে যাচ্ছে, আপনারা আপনাদের মধ্যে খুব সতর্ক সজাগ দৃষ্টি রাখুন, যাতে আপনাদের বিবাহিত জীবনে মুখ নিঃসৃত কথা, যেহেতু শরীর এবং মন দুটো ঠিকঠাক থাকবে না, তাই আপনাদের মুখ থেকে বেরোনোর কথার ভারসাম্য রেখে কথা বলতে হবে। তাহলে স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত হবে, নতুবা স্বামী স্ত্রীর বিবাহিত জীবন ভীষণভাবে বাধাপ্রাপ্ত, কলহপ্রিয়, বিবাদপ্রিয় হয়ে উঠতে পারে এই রাহু কেতুর ট্রানজিটের জন্য। যারা প্রেম সম্পর্কে আছেন, প্রেম করছেন, হ্যাঁ, এখনও বিবাহ হয়নি বা বিয়ে করবেন ভাবছেন, তাদের মধ্যে সন্দেহ, রাহু যেহেতু আছে তাই সন্দেহের অবকাশ, কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটতে পারে, কোনো তৃতীয় ব্যক্তির সম্পর্কিত সন্দেহ আপনাদের দাম্পত্য জীবনে ডেকে আনতে পারে কিন্তু অভিশাপ। তাই এই বিষয়ে যারা প্রেমিক প্রেমিকা প্রেম জীবনে আছেন, লাভ লাইফে আছেন, তাদের ক্ষেত্রে সজাগ করছি, তারাও কিন্তু এই সময়কালটা সাবধানতা অবলম্বন করুন। নাম্বার 6, সম্পত্তি, যাকে বলে প্রপার্টি, জমি, বাড়ি ইত্যাদি নিয়ে কিন্তু আপনাদের মামলা, মোকদ্দমা, আদালত, কোর্ট পর্যন্ত হতে পারে। তাই লিটিগেশন সম্পর্কিত যে কোনো ব্যাপারে চোখ কান খোলা রাখুন। সবার শেষে বলবো, এই 18টা মাস রাহু এবং কেতুর গোচর ফলে আপনাদের পেটের সমস্যা বা উত্তেজক খাবার, উত্তেজক জাতীয় খাবার, ফাস্ট ফুড, রিচ খাবার, মশলাদার খাবার থেকে দূরে থাকুন এবং অবশ্যই আপনারা চন্দ্রের প্রতিকার করুন, অর্থাৎ ইয়লিশ পার্ল বা হলুদ জাতীয় মুক্ত হাতে তর্জনীতে, ডান হাতের তর্জনীতে মেয়েরা বা ছেলেরা ধারণ করুন। তাহলে এই 18 মাস যে অশুভ সংকেত আপনাদেরকে আমি দিচ্ছি, তার থেকে আপনারা অনেকটাই প্রতারণার হাত থেকে বাঁচতে পারবেন, গুপ্ত শত্রুর হাত থেকে বাঁচতে পারবেন, মামলা মোকদ্দমা, রাগ, বিরাগ ভাজন, অস্থিরতা ইত্যাদির হাত থেকে অনেকটা কন্ট্রোলে আনতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তাহলে 18 তারিখ আসার আগে থেকে আপনারা এই ব্যাপারগুলোতে সতর্ক ও সজাগ হন, তাহলে এই সময়কালটা আপনারা খুব ভালোভাবেই উত্তীর্ণ লাভ করতে পারবেন। ধন্যবাদ। জয় মা তারা। আবার দেখা হবে ইউনিক ভিডিওর সঙ্গে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদেরকে জানবার সুযোগ করে দেবেন।